আমরা বলেছি যে এই ঐক্যমত হওয়া বিষয়গুলোকে আইনি ভিত্তি দেন, লিগ্যাল বেস দিয়ে দেন, তার ভিত্তিতে কামিং ইলেকশনটা হচ্ছে। That is called July Charter. এটার নাম বলেছি জুলাই সনদ। কথাটা বোঝাতে পারছি আপনাদের বাইরে থেকে। অন্তত ঠিক আছে, যেগুলোতে কেউ একমত হওয়ার দরকার নেই, আমরা জোর করছি না। রাষ্ট্রের তো প্রচুর অর্গান আছে, সব জায়গার রোগ একসাথে সারবে না। বলে না সর্ব অঙ্গে ঘা ওষুধ দিব কোথায়? তো দেশের তো সব অঙ্গে ঘা হয়ে গেছে। তখন তো আপাতত যে মাথায় জ্বালা, চোখ দেখি না, কথা বলতে পারি না, এইসব অর্গানগুলো ঠিক করেন। এই জন্য আমরা ছয়টা যে রিফর্ম কমিশন হয়েছে, আমরা বলেছি এই জায়গাগুলো একটু আপনি রিপেয়ার করেন, সংস্কার করেন, রিফর্ম করেন। তো সব দলগুলো যেসব পয়েন্টে একমত হয়ে গেছে, আমরা বলছি এটাকেই বলেন জুলাই সনদ, এটাকে একটা আইনি রূপ দেন। এখন প্রশ্ন আসে যে হাউ, কিভাবে এটাকে আইনি বিধান দেওয়া যাবে, সেটাও কিন্তু আমরা বিভিন্ন দল তার ব্যাখ্যা দিয়েছি, তার প্রস্তাবনা অপশনগুলো আমরা বলেছি। কালকে প্রধান উপদেষ্টার কাছে আর অন্য উপদেষ্টা ছিলেন, সেখানে আমরা কিন্তু এই ব্যাখ্যা দিয়ে পরিষ্কার করে আসছি। দুটো অপশন প্রধান, একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল একটা প্রক্লেমেশন জারি হতে পারে যে এই এই বিষয়গুলো একটা প্রজ্ঞাপনের সরকারি অর্ডিন্যান্সের মধ্য দিয়ে এগুলো আইনে পরিণত করবে, আমি পার্লামেন্ট সেটা এসে অনুমোদন দেবে। That is one option. আর একটা হচ্ছে রেফারেন্ডাম, গণভোট। গণভোটের বিধানটা আমাদের সংবিধান থেকে বাতিল হয়ে গেছিল। এবার রাজনৈতিক পরিবর্তনের পরে পার্লামেন্ট ইয়ে সরি আদালতে গিয়ে কিন্তু আবার সংবিধান সংশোধনের সেই মামলা শেষ করে আমাদের গণভোটের অধিকারও কিন্তু সংবিধানে ফিরে এসেছে, আপনারা সবাই জানেন। তাহলে আমরা তো গণভোট দিতে পারি, রেফারেন্ডামে যেতে পারি, এই এক্সাম্পল তো আছে। আপনারা জানেন, যাদের একটু বয়স বেশি, আমি তো তখন ছোট ছিলাম, সত্তর সালে যখন এদেশে নির্বাচনে শেখ মুজিবুর রহমান যখন সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করলেন, পাকিস্তান আমলের কথা বলছি, তখন পাকিস্তানে কোনো প্র্যাকটিক্যালি কোনো সংবিধান কার্যকর ছিল না। নাইনটিন ফিফটি সিক্স এ প্রথম পাকিস্তানের সংবিধান রচিত হয়, সিক্সটি টু তে এসে আবার সেই সংবিধান স্থগিত হয়ে আবার সামরিক হয়ে যায়। সিক্সটি নাইনে আইয়ুব খান পদত্যাগ করেন, ইয়াহিয়া খান ক্ষমতা দখল করেন। সত্তরের নির্বাচনে কার্যকর কোনো সংবিধান না থাকে, এখন কোন আইনি কাঠামোতে ইলেকশন হবে? তখন আইন বিশেষজ্ঞরা মিলে তখন একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডিন্যান্স জারি করেছিলেন, যাকে বলা হতো এল এফ ও। সেভেন্টিন ইলেকশনে যে ইলেকশনে নির্বাচিতদেরকে নিয়ে এখানে গণপরিষদ হয়েছিল, সেই গণপরিষদে নতুন বাংলাদেশের প্রথম সংবিধান রচিত হয়েছিল। ডক্টর কামাল ছিলেন সেই সংবিধানের একজন প্রণেতা। ওই সেই পার্লামেন্ট নির্বাচনের জন্য সেই সংবিধান রচিত হলো গণপরিষদে, তার জন্য তো কোনো সাংবিধানিক ভিত্তি ছিল না, তখন এলএফওর মাধ্যমে হয়েছে। That was the evidence, that was the option. এটাকে আমরা বলছি প্রেসিডেন্সিয়াল একটা অর্ডিন্যান্স জারি করতে পারে। আরেকটা রেফারেন্ডামের নজির আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন প্রথম বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলেন, উনি রাষ্ট্রপতি হলেন, দলের প্রধান হলেন, দল গঠন করলেন, মনে আছে সাতাত্তর সালে তখন আমি অনার্সের ছাত্র, তখন উনি রেফারেন্ডাম দিয়েছিলেন, গণভোট। সেই গণভোটের মধ্য দিয়ে তার ক্ষমতা গ্রহণ, দল গঠন, রাষ্ট্র শাসনের বৈধতা তিনি গ্রহণ করেছিলেন। সেই উদাহরণ তো আছে, নজির তো আছে। প্রেসিডেন্ট এরশাদ যখন ক্ষমতায় এসেছিলেন, তিনিও কিন্তু এই সমস্ত অর্ডিন্যান্স জারি করে, বিভিন্ন বিধান জারি করে তিনি কিন্তু তার দায়িত্ব এবং ক্ষমতাকে বৈধ করেছিলেন। পার্লামেন্ট পরে এসে সেগুলোকে আইনে অনুমতি দিতে পারে। ফলে।